আজকে আমি প্রেশার কুকারের মধ্যে চাল দিয়ে মুড়ি তৈরি করব। তো দেখা যাক শেষমেশ বানাতে পারি কি না। পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো প্রেশার কুকারের মধ্যে চাল দিয়ে মুড়ি। তো এই মুড়িটা শেষমেশ কী হয় সেটাই দেখার বিষয়। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। তো আমি এখানে একটা pressure cooker নিয়ে নিয়েছি। কুকারের মধ্যে দিয়ে দিলাম এক বাটি, ছোট বাটি, এক বাটি চাল। তো এই চালটা সাধারণ আমরা যে ভাত খাই সেই চালই নিয়েছি। তো চালটা নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন আর অল্প একটু জল দিয়ে দেবো। তো গ্রামে এইভাবেই বানানো হয়, নুন আর অল্প জল ছড়িয়ে মুড়ি বানানো হয়। তো সেই রকমই আমি বানাচ্ছি। তো দেখি শেষমেশ কী হয় বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। খুবই আজকের ভিডিওটা মজার ভিডিও। তো চলুন, এখানে দেখুন আমি জলটা আমার অল্প দেয়া হয়ে গেছে, আবার একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটাকে নাড়তে নাড়তে চালটাকে নাড়তে হবে সমানে, আর নাড়তে নাড়তে জলটা শুকিয়ে নিতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে জলটা শুকিয়ে নিতে হবে। তারপরে বন্ধুরা দেখতে থাকুন আমি কি করি। তো দেখুন নাড়াচাড়া করতে করতে জলটা শুকিয়ে এসছে অনেকটা। তো আর একটু আমি এটা শুকিয়ে নেব। তো এরকম ভিডিও আমি অনেক দেখেছি ইউটিউবে। তো এরকম ভিডিও আমি ভাবলাম যে চলুন আমিও তাহলে বানিয়ে দেখি মুড়ি বানাতে পারি কি না। তো দেখুন জলটা শুকিয়ে এসছে। এবার আমি এই ঢাকাটা লাগিয়ে দিলাম। ঢাকাটা লাগিয়ে দেওয়ার পর আমি একটা সিটি দিয়ে অপেক্ষা করব। তো সিটিটা যখন পড়ে যাবে একটা, তখন আমি এই ঢাকাটা খুলে আপনাদের দেখাবো যে কি অবস্থা। তো সবাই তো বলে ঢাকাটা লাগানোর পর একটা সিটি বা দুটো সিটি দেওয়ার পর এটা খুলে নিলে মুড়ি তৈরি হয়ে যায়। তো দেখি মুড়ি তৈরি হয় কি না, আমি এটাই দেখছি। তো এবার আমি ঢাকাটা খুলে নেব। তো খুলে নেওয়ার পর দেখি কি অবস্থা ভেতরে হয়ে আছে, মুড়ি হলো না আর অন্য কিছু হলো। এই দেখুন কি অবস্থা হয়েছে, চালের চালই রয়ে গেছে, কিন্তু চাল মুড়ি তো দূরের কথা, আর চাল ভাজাও যদি হতো তাও খাওয়া যেত, কিন্তু চাল ভাজাও হলো না, মুড়িও হলো না, এটা হয়ে গেল চাল পোড়া। তো হ্যাঁ বন্ধুরা দেখুন কি অবস্থা হয়েছে, পুরো আমার কুকারটাও পুড়ে গেছে আর চালগুলো পুড়ে পুরো লাল লাল হয়ে যাচ্ছে। তো এইভাবেই কোনো দিনই সম্ভব না এই প্রেশার কুকারের মধ্যে মুড়ি তৈরি করা।
তো যারা এরকম ভিডিও বানায় তো তাদের কাছে আবার নতুন করে শিখতে হবে। তো আমি তো আজকে ব্যর্থ হয়ে গেলাম প্রেশার কুকারের মধ্যে চাল দিয়ে মুড়ি বানানো। তো আপনারা এটা কারা কারা বানিয়েছেন আমাকে জানাবেন। তো প্রচুর ভিডিও আমি দেখেছি এরকম সবাই প্রেশার কুকারের মধ্যে মুড়ি বানাচ্ছে। তো আমিও ভাবলাম চলো আমিও একটু ট্রাই করে দেখি। তো কিছুই হলো না, দেখুন চাল একদম পুড়ে একদম কালো হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর আমার প্রেশার কুকারটাও পুড়ে গেছে। তো সব কিছু যদি এত সহজ হতো তাহলে লোকে বাজারে যেত না, দোকানেও যেত না, সব কিছু বাড়িতেই হয়ে যেত। তো দেখুন কি অবস্থা হলো, কোনো দিনই সম্ভব না এটা মুড়ি বানানো। তো বন্ধুরা দেখুন, আর এই মুড়িটা তো এ আমার কেনা মুড়ি, সেটাই আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে রেখেছিলাম। তো দেখুন কত সুন্দর মুড়ি, আর আমার ওই চালটা কি অবস্থা হয়েছিল, পুড়ে একেবারে কালো হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর আপনারা কারা কারা এরকম ভিডিও দেখতে পছন্দ করেন, আমার ভিডিওটা খুব সহজ সহজ রেসিপি দিই আমি আমার চ্যানেলে, তো আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো আসি। Thank you.